জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। আমি আজ অষ্টযক্ষিণীর সেই সাবর মন্ত্রের সাধনা দিচ্ছি, যার মাধ্যমে অনেকেই এই সাধনায় পূর্ণ সফলতা লাভ করেছেন। এই অষ্ট যক্ষিণী সাধনা একটি রাজসিক সাবর তন্ত্র সাধনা, যা শ্রীগুরু মৎস্যেন্দ্রনাথ কর্তৃক সংকলিত একক শক্তিশালী মন্ত্রে আট যক্ষিণীর সিদ্ধি প্রদান করে। এটি কোনো সাত্ত্বিক উপাসনা নয়, বরং কাম, মোহ, আকর্ষণ, অর্থপ্রাপ্তি প্রভৃতি সাংসারিক সফলতার জন্য দুর্ধর্ষ তন্ত্র সাধনা। প্রত্যেক যক্ষিণীরই নিজস্ব বিশেষ শক্তি ও প্রভাব রয়েছে। যখন কেউ এই আটটি যক্ষিণীর যৌথ সিদ্ধি লাভ করে, তখন আর আলাদা করে যক্ষিণী সিদ্ধ করার প্রয়োজন পড়ে না। নিচে তাদের বৈশিষ্ট্য সংক্ষেপে তুলে ধরা হল। ১. sursundari যক্ষিণী। এই যক্ষিণী সাধকের জীবনে বন্ধু, স্ত্রী, প্রেমিকা যে কোনো রূপে আবির্ভূত হতে পারে। তার রূপের এমন সৌন্দর্য যে সেটার পূর্ণ বর্ণনা দিলে সামাজিক শালীনতা লঙ্ঘিত হতে পারে। ২. manohari যক্ষিণী। এই যক্ষিণীর দেহে সাদা চন্দনের গন্ধ থাকে। এটি সাধককে চরম সম্মোহনী শক্তি প্রদান করে, যার ফলে নারী পুরুষ নির্বিশেষে যে কেউ সহজেই আকৃষ্ট হয়ে পড়ে। এই যক্ষিণী সাধকের সমস্ত ইচ্ছা পূরণে সদা প্রস্তুত থাকে। এর গোপন দিকগুলো সরাসরি বলা সম্ভব নয়। ৩. kanakbati যক্ষিণী। যে কোনো ক্ষেত্রেই এই যক্ষিণী সাধককে সফলতা এনে দেয়। যে কোনো কামনা বাসনা দ্রুত পূরণ করে। ৪. kameswari যক্ষিণী। এই যক্ষিণী সাধককে সকল রকমের ভোগসুখ ও আনন্দে অভিভূত করে তোলে। এর শরীর মাংসল ও কামনাময়ী। তবে এই যক্ষিণীর রূপ রসাধিকার পুরোটাই সাধকের ইচ্ছার ওপর নির্ভর করে। ৫. ratipriya যক্ষিণী। একায় স্বর্ণদেহা বললেও অত্যুক্তি হয় না। স্বর্ণালঙ্কারে অলঙ্কৃত এই যক্ষিণীর বিশেষতা হল এর সাধনার ফলে সাধক বা সাধিকা রতি ও কামদেবের মতো অভিজাত, আকর্ষণীয় ও নিরোগ হয়ে ওঠেন। ৬. padmini যক্ষিণী। এই যক্ষিণী সাধককে উচ্চতায় উন্নীত করে এবং সম্পদশালী করে তোলে। যদিও তার গায়ের রং কিছুটা শ্যামলা, কিন্তু সে অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়।
শরীরের প্রতিটি অঙ্গ কোমলতা ও লাবণ্যে পূর্ণ। 7. natiyaksini. এই যক্ষিণী সাধকের রক্ষা করে, অমঙ্গল থেকে বাঁচায় এবং সৌভাগ্য বৃদ্ধি করে। 8. anuragini যক্ষিণী। এই যক্ষিণী সাধককে প্রচুর অর্থ সম্পত্তি এনে দেয়, এমন উপায় বলে দেয় যার দ্বারা মানুষ দ্রুত ধনী হয়ে ওঠে। জুয়া, লটারি বা ভাগ্যের খেলায় দ্রুত জয়ী হতে সাহায্য করে। উপরোক্ত বর্ণনা সংক্ষেপে দেওয়া হল। এই যক্ষিণীদের আরও অনেক গুণ তন্ত্রগ্রন্থ ও যক্ষিণী সাধনা বিষয়ক গুড় আলোচনায় ব্যাখ্যা করা হয়েছে। শাবরতন্ত্রের মহান গুরু মৎস্যেন্দ্রনাথ এই অষ্ট যক্ষিণীর যৌথ সিদ্ধির জন্য একটি মাত্র শক্তিশালী মন্ত্র দিয়েছেন, যাতে আলাদা আলাদা যক্ষিণী সাধনার প্রয়োজন হয় না। হ্যাঁ, মন্ত্রটি কিছুটা বড় হলেও জপ সংখ্যা কম হওয়ায় এটি সম্পূর্ণ করা একেবারে কঠিন নয়। অষ্টযক্ষিণীর শাবর মন্ত্র। ঐং sursundari শ্রীম manoharini ঠ kanakbati হুম kameswari ইউম ratipriya জুম padmini সোম নটি ক্লিম anuragini হ্রিম ফট মে গুরু মৎস্যেন্দ্রনাথ কি দোহাই, মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরুমন্ত্র মহাদেব বাচা। উদ্ধৃতি চিহ্ন। সাধনার নিয়ম ও বিধি। মন্ত্রজপ প্রতিদিন 3 মালা, 21 দিন ধরে একটানা। মন্ত্র মুখস্থ করে নিতে হবে। যদি সাধনায় যক্ষিণীদের প্রত্যক্ষ দর্শন লাভ করতে চান, তবে যক্ষিণী কবচ ধারণ করা আবশ্যক। আবশ্যিক উপকরণ: শ্বেত হাকিক মালা বা শ্বেতার কমুলের মালা, সংস্কারিত সাদা ক্রিম রং, লাল বা হলুদ কাপড় ও আসন, মাথায় টুপি বা কাপড়, তেল ঝালানো প্রদীপ। সাধনাকালে জ্বলতে থাকবে, নিভাবেন না। স্বাতী নক্ষত্রে 8 জন কুমারী কন্যাকে খাওয়াতে হবে শেষ দিনে। সময় রাত্রি 10টা বা তারপরে। পূর্বদিকে মুখ করে বসুন। শুরু করার শ্রেষ্ঠ মুহূর্ত শুভ লগ্ন। 1. তিথি ও চন্দ্র। অমাবস্যা বা পূর্ণিমা রাত্রি সর্বোত্তম, বিশেষত কাম্যসিদ্ধির জন্য। শুক্লপক্ষের পঞ্চম, 11তম বা 13তম তিথি। চতুর্দশী তিথি, শিবরাত্রি গোপন তন্ত্রসিদ্ধির জন্য উপযুক্ত। চন্দ্র রাশি বৃষ, কন্যা, মীন বা তুলা রাশিতে চাঁদ থাকলে শুরু করুন। 2. দিন ও সময়। শুক্রবার রাত্রি অত্যন্ত শুভ, লক্ষ্মী ও কামশক্তি সক্রিয়। রাত্রি 10টা থেকে 12টা সাধনার নির্ধারিত সময়। নিশীথ মধ্যরাত্রি লগ্ন তান্ত্রিকভাবে সবচেয়ে সক্রিয় সময়। 3. নক্ষত্র। স্বাতী নক্ষত্রে শুরু করাই শ্রেষ্ঠ, কারণ আপনাকে 21তম দিনে এই নক্ষত্রেই কুমারী ভোজন করাতে হবে। না হলে আনুরাধা, মৃগশিরা, রোহিণী, হস্ত নক্ষত্রেও শুরু করা যায়। বিশেষ তান্ত্রিক সংমিশ্রণ যদি পাওয়া যায়। অমাবস্যা শুক্রবার স্বাতী নক্ষত্র দ্রুত দর্শন ও অর্থসিদ্ধি। শুক্লা একাদশী শুক্রবার হস্তা নক্ষত্র প্রেম আকর্ষণে সাফল্য। পূর্ণিমা সোমবার রোহিণী নক্ষত্র সৌন্দর্য ও কামপ্রাপ্তি।
চতুর্দশী মঙ্গলবার, মৃগশিরা নক্ষত্র, তেজসত্ব ও আত্মবিশ্বাস। সাধনা শুরুর আগের প্রস্তুতি একদিন আগে থেকে। শরীর, মন ও ঘর পরিষ্কার রাখুন। পেঁয়াজ, রসুন, যৌনতা, মিথ্যা থেকে বিরত থাকুন। প্রথম দিন মন্ত্র মুখস্থ করে নিন। মালা, দীপক, বসন প্রস্তুত করে রাখুন। পদ্ধতি: ১. পূজা স্থানে তেল প্রদীপ জ্বালান। ২. পূর্বমুখে বসে মন্ত্র জপ করুন, চোখ বন্ধ রেখে। ৩. ২১ দিন নির্বিচারে সাধনা করুন, মাঝপথে বিরতি নয়। ৪. প্রতিদিন শেষে প্রদীপ নিভাবেন না, নিজে নিজে নিভতে দিন। ৫. একদম নিভৃতে গোপনে এই সাধনা করুন। ৬. কণাভোজন স্বাতী নক্ষত্রে নির্ধারিত দিনেই করতে হবে। দীক্ষা প্রসঙ্গ: এই সাধনা শুরুর পূর্বে গুরুপ্রাপ্ত মন্ত্র দীক্ষা উত্তম, তবে এই সাবর মন্ত্রে কিছু ক্ষেত্রে স্বপ্রচেষ্টা সিদ্ধিও পাওয়া যায়, বিশেষত যদি হৃদয় ভক্তি অনিষ্ঠা থাকে। সতর্ক: যক্ষিণীদের দর্শন, স্পর্শ বা নির্দেশ গোপন রাখা বাধ্যতামূলক। শারীরিক বা মানসিক অস্থিরতা থাকলে এই সাধনা করা যাবে না। ফলাফল তীব্র ও চটজলদি আসতে পারে, অপপ্রয়োগে সর্বনাশ হতে পারে। সিদ্ধির লক্ষণ অভিজ্ঞতার ভিত্তিতে: গন্ধ, স্বপ্নদর্শন, নৃত্য, মৃদু কণ্ঠস্বর, আকর্ষণ বৃদ্ধি, অর্থপ্রাপ্তি, সৌন্দর্য বৃদ্ধি, কণ্ঠে বা চোখে চুম্বকত্ব দেখা দেওয়া। ২১ দিনের দিনভিত্তিক সাধনা নির্দেশিকা। দিন ১ থেকে ৩, শুদ্ধিকরণ ও প্রস্তুতির পর্ব। মন্ত্রজপ ৩ মালা প্রতিদিন। বিশেষ করণীয়: প্রথম দিন স্নান করে শুদ্ধ হয় নিন। লাল বা হলুদ বসন পরে দীপ জ্বালিয়ে পূর্বমুখে বসুন। মালা গঙ্গাজল বা গোমূত্র দিয়ে শুদ্ধ করুন। ভাবনা: হে দেবীগণ, আমি নিষ্ঠা সহকারে আপনাদের আহ্বান করছি, আমার ভিতরে আপনারা প্রতিষ্ঠিত হন। দিন ৪, ৫, ৬, চিত্তস্থিরতা ও আহ্বান। মন্ত্রজপ ৩ মালা। বিশেষ করণীয়: জপের পর কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকুন। মাথা, বুকে বা নাভিতে হালকা স্পন্দন অনুভব হতে পারে। ভাবনা: হে sursundari, হে manohari, আপনারা আমার মধ্যে প্রকাশিত হন, আমার সাধনা গ্রহণ করুন। দিন ৭, ৮, ৯, শক্তি সঞ্চয়ের সূচনা। মন্ত্রজপ ৩ মালা। বিশেষ করণীয়: স্বপ্ন, গন্ধ বা শরীরের অভ্যন্তরে মৃদু সাড়া অনুভব শুরু হতে পারে। যা অনুভব করবেন, গোপন রাখবেন। ভাবনা: হে kanakbati, হে padmini, আমার জীবনে সফলতা ও সমৃদ্ধি আনুন। দিন ১০ থেকে ১২, আকর্ষণ শক্তির প্রস্ফুটন। মন্ত্রজপ ৩ মালা। বিশেষ করণীয়: রাত্রিতে জপকালে শারীরিক অভিজ্ঞতা যেমন শীতলতা, আকর্ষণ, গন্ধ আসতে পারে।
আপনাকে কেউ আকর্ষণ করতে পারে। ভাবনা, হে ratipriya, হে kameswari, আমাকে রতিশক্তিতে বলিয়ান করুন, আমার রূপ ও শক্তি বাড়িয়ে দিন। দিন 13 থেকে 15, মনস্কামনা পূরণের ধ্যান। মন্ত্রজপ 3 মালা। বিশেষ করণীয়, এই পর্যায়ে আপনার যেটি কামনা, যেমন সৌন্দর্য, প্রেম, অর্থ, সাফল্য, সেটি মনে রেখে জপ করুন। ভাবনা, হে নটি, হে anuragini, আমার সকল ইচ্ছা দ্রুত পূর্ণ করুন। দিন 16 থেকে 18, অন্তঃপ্রেরণা ও গুপ্ত নির্দেশ। মন্ত্রজপ 3 মালা। বিশেষ করণীয়, জপের সময় হঠাৎ মুখে নতুন শব্দ আসতে পারে, বাধা দেবেন না। স্বপ্নে কোনো নারী দর্শন বা দিক নির্দেশ আসতে পারে, গোপন রাখবেন। ভাবনা, হে দেবীগণ, আমাকে আপনার দৃষ্টিতে দীক্ষিত করুন, আমি প্রস্তুত। দিন 19 এবং 20, সিদ্ধির দ্বারোদ্ঘাটন। মন্ত্রজপ 3 মালা। বিশেষ করণীয়, জপ করার সময় আশেপাশে গন্ধ, নরম বাতাস, শরীর গরম ঠান্ডা, কারো উপস্থিতির অনুভব আসবে। অজানা আকর্ষণ বা অপ্রত্যাশিত উপকার হতে পারে। ভাবনা, হে দেবীগণ, আমার জীবনকে বদলে দিন, আমি আপনাদের পূর্ণরূপে গ্রহণ করি। দিন 21, পূর্ণাহুতি ও কুমারী ভোজন। মন্ত্রজপ 3 মালা। বিশেষ করণীয়, সাতী নক্ষত্রে 8 জন কুমারী কন্যাকে আহার করান, পুরি, ক্ষীর, হালুয়া ইত্যাদি দিন। তাদের আশীর্বাদ নিয়ে হাতে সাদা কিছু দিন, যেমন রুমাল, ফুল। তাদের সন্তুষ্ট করুন। শেষ ভাবনা, হে অষ্ট যক্ষিণী, আপনারা আমার জীবনে স্থায়ী হন, আমি আজীবন আপনাদের সেবা করব। সিদ্ধির লক্ষণসমূহ: স্বপ্নযোগে দর্শন, গন্ধ, জ্যোতির অভিজ্ঞতা, আকর্ষণ শক্তি বাড়া, তীব্র আত্মবিশ্বাস, হঠাৎ অর্থ বা সুযোগ লাভ, সামনাসামনি দর্শন লাভ। সিদ্ধির পর করণীয়, প্রতি মাসে একদিন সাতী নক্ষত্রে এক মালা জপ করুন। মন্ত্র উচ্চারণের আগে মত্তসেন্দ্রনাথ নাথের দোহাই অংশ বলতেই হবে। কাকেও দর্শন বা অভিজ্ঞতা বলবেন না। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা kamakhyadham, Somnath Aghori. WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 9টা পর্যন্ত।